রাব্বাল আলামিন। বাবা কেউ চোখ খুলবেন না, দুইটা মিনিট কলবের মধ্যে ধ্যান করেন। বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফে কলব, এই কলব আল্লাহর জিকিরের জন্য আল্লাহ তৈরি করেছেন। বাবা প্রত্যেকেই গভীর খেয়ালে কলবের মধ্যে খেয়াল করে নিয়ত করেন, আল্লাহ আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জহ আছি, আমার কলব জনাব পীর সাহেব কেবলার কালবের ওসিলায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কলব মুবারকের দিকে মুতাওয়াজ্জহ আছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কলব মুবারক আল্লাহ পাকের জাতে পাকের দিকে মুতাওয়াজ্জহ আছে। আল্লাহ পাকের জাতে পাকের তরফ হইতে ওনাদের কলব মুবারকের ওসিলায় আমার কলবে আল্লাহ আল্লাহ এক জরবের জিকিরের পূর্ণ ফয়েজ দান করো আল্লাহ। একসঙ্গে এক তালে এক খেয়ালে কলবের মধ্যে আল্লাহর জিকিরের জরব দেন। কলবের গুণাগুলো ছিটে ছিটে জমিনে পড়ে যাবে, কলবে মারিফতের নূর পয়দা হয়ে যাবে। একসঙ্গে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাড়া ফাড়া হয়ে যান। আল্লাহ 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 আল্লাহ। ফানা ফানা হয়ে যান, আল্লাহর জিকিরে ফানা হয়ে যান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ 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 ফানা করে দাও, ফানা করে দাও তোমার বান্দারা রে পাগল করে দাও। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলছে চলছে আল্লাহর জিকির, ফানা ফানা হয়ে যায়, ছাড়া ছাড়ি নাই, ছাড়া ছাড়ি নাই, ডোব দাও ডোব দাও, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 আল্লাহ। খাস খাস তাওয়াজ্জু হচ্ছে, ফানা হয়ে যায়। আল্লাহ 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 আল্লাহ। ডোব দাও, সমস্ত শরীরের ভিতরে ডোব দাও, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। সমস্ত শরীরে আল্লাহর জিকির জারি হয়ে যাবে, সমস্ত শরীরে সুলতানুল আজকার জারি হয়ে যাবে। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ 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 আল্লাহ। ফানা করে দাও, ফানা করে দাও তোমার বান্দারা রে অলি বানায়া দাও। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাস খাস তাওয়াজ্জু হচ্ছে, আল্লাহর ওলিরা তাওয়াজ্জু দিচ্ছেন আপনাদেরকে। আল্লাহ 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 আল্লাহ। জিকির নিয়ে বাড়িতে যাবেন, কলবের জিকির নিয়ে বাড়িতে যাবেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। প্রত্যেকটা মানুষের কলবে আল্লাহর জিকির জারি হয়ে যাবে। মদিনা মুনাওয়ারা থেকে খাস ফয়েজ আসতেছে, তাওয়াজ্জু আসতেছে। আল্লাহ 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 আল্লাহ। ফানা করে দাও, ফানা করে দাও তোমার বান্দারা রে অলি বানায়া দাও। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। চলছে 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 আল্লাহর জিকির। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। মা বোনেরা আমার আল্লাহর মহব্বতে ফানা হয়ে থাকেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। সমস্ত শরীরে আল্লাহর জিকির জারি হয়ে যাবে, সুলতানুল আজকার জারি হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের সমস্ত বডিতে আল্লাহর জিকির জারি হয়ে যাবে। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। খাস খাস তাওয়াজ্জুহ আসছে। আল্লাহ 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 আল্লাহ। ফানা করে দাও, ফানা করে দাও তোমার বান্দারা রে অলি বানায়া দাও। বলেন না আল্লাহ, আমার আল্লাহকে মায়ের সাথে ডাকেন আল্লাহ ইয়া আল্লাহ। জীবনের গুনাহ মাফ করছনি আল্লাহ, জীবন গুনাহ করছি ভুল করেছি গো আল্লাহ, এই জীবনে আর করব না আল্লাহ। আমরা রে গুনাহগার বইলা ডাক দিও না আল্লাহ, আমরা রে গুন বাবা রে কান্দ না রে বাবা। ও পানেশ্বর গ্রামবাসী রে, কোন খেয়ালে বৈশা রইছ রে বাবা? এই চোখের পানি কার জন্য রাখছো বাবা? যুবক রে, তুমি কি মনে করছো তুমি এখন মরবে না? আরে তোমার মতো কত যুবক এই মায়ার বাড়ি মায়ার ঘর সারিয়া সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরে এই তোলা গাছের নিচে আরে মাটির নিচে পিঁপড়া মাদালের আধার হইয়া গেছে, শিকাল কুকুরের পেটের আধার হইয়া গেছে। তারা তো তোমার মতো একসাথে ওঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া করতো, হাট বাজারে যাইতো, স্কুল কলেজে যাইতো, ব্যবসা বাণিজ্য করতো। আজকে তারা কোন দেশে লুকাইল রে? এই জীবনে তোমার দেখা হবে না। বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, জীবনের গুনাহ মাফ করছো নে আল্লাহ, জীবনের গো গুনাহ করছি ভুল করেছি গো আল্লাহ, এই জীবনে আর করব না আল্লাহ, আমরা রে গুনাহগার ডাকে দে। বাবা কে ওই চক্ষু খুলবেন না, চক্ষুটা বন্ধ করে দেখো রে বাবা। বাবা রে, মনে মনে একটু কবরে শুয়া যাও, কবরে শুয়া দেখো তোমার আপন বলতে কেহ আছে নে। বাবা যেই কবরে মা নাই বাবা নাই, আরে যেই কবরে ছেলে নাই মেয়ে নাই, আরে যেই কবরে স্বামী নাই স্ত্রী নাই, আরে যেই কবরে বাতি নাই বিছনা নাই, যেই কবরে ডানে মাটি বামে মাটি রে, যেই কবরে উপরে মাটি নিচে মাটি রে, আরে যেই কবরে নিরানব্বইটা সাপে লাফালাফি করতেছে, একটা কামড় দিলে হাজার হাজার বছর পর্যন্ত বেদনা থাকবে, শরীরের গোস্ত গোলা ঘষিয়া ঘষিয়া জমিনে পড়ে যাবে, তবু তোমার আমার গোনা মাফ হবে না। আমার নবীজি বলেন, উম্মত রে, যারা দুনিয়ায় থাকতে জাহান্নামের আগুনের ভয়ে, হায়রে একটা মাছির মাথার পরিমাণ চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানবে। আমার আল্লাহ এই পানিটা কুদরতি মস্কের মধ্যে ভরাট করিয়া রাইখা দিবে। যখন তোমাকে আমাকে জাহান্নামের আগুন দাও দাও ধাও দাও করে ধরার জন্য আসবে, আমার আল্লাহ এই চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিভাইয়া দিবে। বলেন আল্লাহ, মায়ের শরীরে ডাকেন আল্লাহ, ইয়া আল্লাহ। জীবনের গুনাহ মাফ করছো নে আল্লাহ, জীবনের গুনাহ
মাফ করছো।
গুনাহ করছি ভুল করে ছি গো আল্লাহ, এই জীবনে আর করব না আল্লাহ আমরা রে গুন।
গুনাহগার বইলা ডাক দিও।
বাবা যুবক রে, গুনার কথা স্মরণ পড়েনি রে যুবক। হাটের গোনা, মাঠের গোনা, পুকুরের পাড়ের গোনা, নদীর পাড়ের গোনা, সাগরের পাড়ের গোনা, স্কুল কলেজ ভার্সিটির গোনা, আরে শহরের বন্দরের গোনা, দিলের কল্পনার জল্পনার গোনা, এমন তো গুনাহ করছ রে দুনিয়ার মানুষে জানে না। দুনিয়ার মানুষ যদি জানতো রে, তোমারে আমারে সমাজ থেকে বাহির করিয়া দিত রে বাবা। আমার আল্লাহর এলেমে তো জানার বাকি নাই রে। কাল হাসরের মর ময়দানে মা বাবার সামনে, পীর ওস্তাদের সামনে, ভাই বেরাদারের সামনে এই গুনার সিনার যদি প্রকাশ হইয়া যায়, তোমার আমার লজ্জা শরমের আর কোলে থাকবে না। বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, জীবনের গুনাহ মাফ করছো নে আল্লাহ, জীবনের গো গুনাহ করছি বল করে ছি গো আল্লাহ, এই জীবনে আর করব না আল্লাহ আমরা রে গুনাহগার ডাক দিও না আল্লাহ আমরা রে গুনাহগার।
বইলা ডাক দিও।
আওয়াজ সকলে বলুন আলহামদুলিল্লাহ, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। তো মুনাজাত আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ মাবুদ আমরার প্রাণের আল্লাহ মাবুদ আমরার মায়ার আল্লাহ মাবুদ, আমি গুনাহগার গুনাহগার, আমি পাপী, আমি দোষী ও আল্লাহ, আমার মতো গুনাহগার আমি আর দেখি না। বলেন না আল্লাহ, আমার আল্লাহকে মায়ের সেরে ডাকেন না আল্লাহ, আমার মতো গুনাহগার আমি আর দেখি না, তোমার মতো গাফফার আমি আর খুঁজিয়া পাই না ও আল্লাহ। মাবুদ, আমল নামার দিকে চাইলে শুধু গুনাহ আর গুনাহ দেখা যায়, এই গুনাহ যদি মাফ না হবে গো, আজরাইল যদি সামনে হাজির হয়ে যায়, মন পাখি টান দিয়া যদি অন্ধকার কবর দেশে নিয়ে যায়, কবরটা তো জাহান্নামের আগুনের টুকরা হয়ে যাবে। আল্লাহ ভিক্ষা চাই, ক্ষমা চাই, জীবনের গুনাহগুলি মাফ না করে আজকের এই মাহফিল থেকে আমাদেরকে বিদায় করিও না আল্লাহ। আল্লাহ গো, তোমার মায়ার বান্দারা এই মাহফিলের শুরু থেকে আরামের ঘুমকে হারাম করে বসে বসে তোমারে ডাকতেছে, কাঁদতেছে। তাদের চোখে চোখে কিসের পানি দেখা যায় জানি না গো মাবুদ, তোমার কোন বান্দা জানি কতটুকু মায়া নিয়ে বসছে জানি না মাবুদ, তোমার কোন বান্দার মনে জানি কোন বেদনা নিয়ে বসছি আল্লাহ। আমি গরিব বুঝি না, ধনী বুঝি না, শিক্ষিত বুঝি না, অশিক্ষিত বুঝি না। আজকের এই মাহফিলের বাউন্ডারিতে যারা বৈশা গেছে, একটা লোকরেও জীবনের গুনাহগুলি মাফ না করে আজকের এই মজলিস থেকে বিদায় করিও না আল্লাহ। আল্লাহ, তোমার মায়ার বান্দারা আশেকের রাসূলেরা নবী নবী বলে কান্দে আর মাহফিলে মাহফিলে ঘুরে। হায় আল্লাহ, এই আশেকেরা রে আমার নবীজির সঙ্গে জিয়ারত না দিয়া মরণ দিও না আল্লাহ। হায় আল্লাহ, জীবনে স্বপ্ন যোগে কত মানুষ রে দেখাইলা, যেই নবীজিকে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, সেই নবীজিকে এক মর্তবা না দেখাইয়া আমাদের এই শরীরে আজরাইলের হাত লাগায় না আল্লাহ। বলেন না আল্লাহ, নবীজিকে না দেখাইয়া কবরে নিও না আল্লাহ, নবীজিকে না নবী আসেন কানে শুনলাম, চোখে দেখলাম না, নবীজিকে না দেখাইয়া কবরে নিও না আল্লাহ, নবীজিকে না কবরে নিও না। মুহাম্মদি নূরে মোরে করে দাও রে ফানা, দেওয়ানা বানাইয়া নাও রে সোনার মদিনা, আল্লাহ দেওয়ানা বানাই আল্লাহ। পূর্ণ হাদিয়াটুকু চোখের বদলে নয়নের মণি আমাদের দয়াল নবীজির পাক রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দয়াল নবীজির সকল আওলাদে আযম আসহাবে কেরাম পাক পাঞ্জাতন খোলাফায়ে রাশিদিন গণের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। চারি তরিকার সকল ইমামগণ মাশায়েখগণের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। বাংলার জমিনের তিনশো ষাট আউলিয়ার পাক আরওয়াহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের পীর ও মুর্শিদ কেবলার পাক দরবারে পৌঁছায়া দাও। আল্লাহ ফুরফুরা জনপুরি তাদের সিলসিলার সমস্ত আউলিয়া কেরামগণের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। আল্লাহ আমার আব্বা হুজুর কেবলার পাক দরবারে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এত অঞ্চলে যত আউলিয়া কেরাম শুয়ে আছেন প্রত্যেকের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। সমস্ত আম্বিয়া আউলিয়াদের রুহানি নুরানি তাওয়াজ্জুহ আর জিয়ারত আমাদের সকলকে নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, কে জানি প্রাণের মা হারায়া কান্দে, কে জানি কলিজার টুকরা আব্বা হারায়া কান্দে। এই মাহফিলে এমন মানুষ আছে গো মাবুদ, যার আব্বাও নাই আম্মাও নাই দুনিয়ায়, যেই প্রাণের মা বাপ বুকের রক্ত পানি করে লালন পালন করে সোনার সংসার জুড়াইয়ে আজকে অন্ধকার কবরে এতিমখানে শুয়া কান্দে। এমন আব্বা আম্মার কবরে আর আযাবে দিও না। আল্লাহ আব্বা আম্মার কবর আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবা ভাই বারাদর আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি, আল্লাহ আমাদের মরিদান মুতাকিদিন মুহিব্বিন আশিকিন জাকিরিন, আল্লাহ এই দরবারের যত মুর্দা মুসলমান কবরে পড়ে আছে, এই গ্রামের যত মুর্দা মুসলমান কবরে পড়ে আছে, আল্লাহ প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ এই বাড়ির যত মুর্দা মুসলমান কবরে পড়ে আছে, এই পাড়ার যত মুর্দা মুসলমান কবরে পড়ে আছে, আল্লাহ প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দাও।
আয় আল্লাহ, আমার বাবা হাসান বাদশা মিয়ার আউলাদ যারা যাই করে কবরে আছে, মা বাবা ভাই বেরাদার আত্মীয় স্বজন, আল্লাহ প্রত্যেকের সওয়াব পৌঁছায়া দাও, তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ মরহুম আলহাজ আব্দুল বারিক সাহেবের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ ওনার রুহে সওয়াব পৌঁছায়া দাও, আল্লাহ ওনার কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি পরামর্শ দিয়া জানে খটিয়া পরামর্শ দিয়া এই মাহফিলের সুব্যবস্থা করেছে, আল্লাহ প্রত্যেকেরই তুমি জাহানের পূর্ণ ধনী বানাইয়া দাও। আমার মুর্শিদ কেবলার মতন ধনী বানাইয়া দাও, আমার মুর্শিদ কেবলার মতন অলি বানাইয়া দাও, সকলকে ইজ্জতের মালা গলায় ভরাইয়া দাও। আল্লাহ মাওলানা নুরুল আলমকে তুমি কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমার মুর্শিদ কেবলার মতন অলি বানাইয়া দাও, তাকে হাদিয়া জামান হিসাবে কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ তার ভাই বোন সকলকে হেফাজত করো, তার আম্মার নেক হায়াত দরাজ করিয়া দাও, তার আব্বার নেক হায়াত দরাজ করিয়া দাও। আল্লাহ তাদের সংসার জিন্দেগিকে বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলে কাঁদতেছে, আল্লাহ প্রত্যেকের তুমি রাবিয়া বসরি মতন সন্ধান করে দাও, মা ফাতেমাতুজ জোহরার সঙ্গে হাসর নাসর করিও আল্লাহ। আই রাব্বুল আলামিন, যারা কঠিন রোগ নিয়ে হাত তুলেছে রোগ শেফা করে দাও, যারা মুশকিল নিয়ে হাত তুলেছে আসান করে দাও আল্লাহ। যারা যারা বিদেশ যাবে সেই সালামতে পৌঁছায়া দাও, যারা বিদেশ আছে রহমতের নজরে নজরে রাইখো আল্লাহ। আই রাব্বুল আলামিন, আল্লাহ আমার এক চাচা যান মহিউদ্দিন এলন মিয়া অসুস্থ অবস্থা যে পূর্ণ শেফা দিয়ে দাও আল্লাহ, তার নেক হায়াত দরাজ করিয়া দাও। আই রাব্বুল আলামিন, আমাদের এই গ্রামকে তুমি কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ এই গ্রামের প্রতিটি ঘরে ঘরে তোমার ওলি আল্লাহ তৈরি করে দাও আল্লাহ, নেককার দিনদার পরহেজগার তৈরি করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি হালকিহি নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।